আমি একটা শিক্ষা দেবো, কারণ ওরা বেশি জ্বালাই লইছে। অনেকদিন পর্যন্ত আমার উপরে অত্যাচার নিপীড়ন নির্যাতন করতে আছে। আমি অগনামে শিশু নির্যাতন মামলা দিব।
বাপ রে বাপ, আমার মা তা হালাই দেব। উমান্যার মাছ খাড়া একটা সোফার যদি মারি, এই দাঁত একটাও লাগে না।
ওর মতো আসমত আলীর এত বড় কইল যে ও ওর পোলা পাড়াই দিয়ে আমার হালার গায়ে হাত দেয়, হুদো বাড়ি পাই আমার হালারে মারে, ও ঠিক পায় নাই আমারে। পরে আমি আবিরকে দেখাই দেবো যে আমি কেতাব আলী কেডা, তোরে আমি রাঙ্গা দালালে ভাত খাওয়ামু।
এ সাইয়ে দেও, 5টা না 10টা না একটা ভাই মোর, মোর ভাই মাতার আর গো ঠ্যাং ঠং সব গুড়ি গুড়ি করিয়ে লাইছে।
হ্যাঁ, হ্যাঁ,
সাইয়ে দাও, এই মোর ভাই বিচার যদি না হয় তোমার একদিন আর মোর যে কদিন লাগে মুই তোমার একাল দেখাই দিমু, একাল ঠিক মতন দেখাই দিমু।
না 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 না, বিচার হইবে, বিচার হইবে। তোমার ভাইয়ের বিচার যদি না হয় এই দেশে কোন হালার বিচার হয় এটা আমি দেখবো।
খারান খারান আবার ধরেন।
আইসি এদি ঘুরায় ও ভাই না, ওই মোর কলজের ব্যাগটা আনছো?
মামা আপনি একটু চুপ থাকবেন, আবু সাহেবের কথা কম কেন? হাসপাতাল এনের কথা বাড়ি থেকে আনেন।
আন কি হতে মামা বাড়ি পয়জার লইয়া বাদজি।
ভাই না, মোর একটু গুগুতে লও।
নুনের বস্তা গুগুতে লই আমার কোমরে আর
আনেন মামা, আস্তে আস্তে আনেন। কি মেঘ দিয়ে মারছে দেখো।
ও মামা, ভাগনা মোর পারলি কোনানে?
আমের পাইলাম কোন না আমের ওই কচু গাছের মধ্যে বেড়ে দেখছি ঠ্যাং উপর মধ্যে পড়ে রয়েছেন।
হয় মোর কোনো হুঁশ নাই, কেন দিয়ে মোর সেগাই হেলাইছে, মুই কিচ্ছু করতেন না।
আমি ওই আসমত আলীর আমি এরকম শিক্ষা দিয়ে ছাড়ি দেবো, ওরে আমি রাঙ্গা দালানে ভাত খাওয়াবো, আমার চেনে নাই।
মনে থাকে যেন।
হয় থাকবে, যাও তুমি যাও।
ভাগনা ও কিন্তু পারতে না, মুই খেলি লঙ্গি পরালাম, যদি প্যান্ট পরা থাকতাম তাহলে ফেরত করেছি।
মামা আপনি যেরকম টাকালিং করেন বুঝা দুমে দিয়ে সবা মেলা পারেন, কিন্তু কামের কাজ কিছু পারেন না। দুধের একটা বলার তার কেন খাইয়াইছেন? মানে যে তা আছে মগো।
না, তুমি কিন্তু মামা অপমান করো, আসলে মোর বিষয়টা তুমি আনো বোঝো নাই।
দেখ পান নাইলে।
খারাও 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 খারাও, ওই দিয়ে আইসি আইসি, ওরা আইসি।
ও দুলা ভাই,
ভাই, ও ভাই,
আরে
বা
আরে বাইরে আমার কি অবস্থা করছে, আরে ভাই।
ঘরে যা লই, ঘরে যা, ঘরে যা।
বিচার কিন্তু হওয়া লাগবে।
আরে বিচার করবো না, যাও।
ও বাবা,
আমি যদি বিচার না করতারি এই দেশে কোন হালায় বিচার করে এটা আমি দেখবো। আসমত আলীর এত বড় পর্দা, আর কলজে কত রয়েছে আমি দেখবো না? আর কলজে এলাম আমি হিরিয়া, আমার হালার গায়ে হাত দেয়, আর পোলা লইয়া ওর নেতামি দেখায়, বুড়ামি, হ্যাঁ বুড়ামি আমি ছুটা মনে। ও আবার আমার ধমকি দেয়, ওর মাইয়ে ইটেন কলেজে পড়ে, ইটেন কলেজ দিব ওর পিঠে।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
খবর কিছু শুনছেন?
এ কি খবর?
ওই আসমত আলীর ফোলারে মজলুরে মারি দিয়ে কালে ফাটাই ফাটাই গেলাইছে।
হয় মুগো মজুনে বাইরে মারিয়া একা সব ছেঁচা বেচা বানাই গেলাইছে। এখন যে অবস্থা, এতে ভাত চিহ্ন খাইতেন না, ভাত দিলে কয় মোরে মুড়ি দিছুকা, এমন বেহাল হার অবস্থা।
হ্যাঁ মেয়া, তুমি মিথ্যে কথা কোকা। হ্যাঁ, মজনু মারছে কেতা বলে হেলারে, তুমি কও উল্টো পাল্টা কথা, এটা কোন ধরনের কথা?
হয় আপনি জানেন?
হ্যাঁ।
আর আমি জানি কি, এই মাত্র দেখতেছি আমি না হয় ওষুধ লই যাইতেছে হার বাপে।
এ মেয়ে, মাথায় একটা টুপি দিয়েছেন ঠাসিয়া, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন কিনা হ্যাঁ আমি জানি না। আপনি কি ক্রিমিনালি বুদ্ধি ছাড়বেন না?
না উজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। ও আল্লাহ, তুমি কোন বেবাই দেখো, এতবার একটা মিথ্যা আমার উপরে কইছে। আমি কি মিথ্যাটা কইছি আপনাকে লাগে? আমি দেখি মজলু কোহায়, আমি গেছি দৌড়িয়ে হাক বাড়ি যাইয়ে দেখি ওরে কোহান কোহায় কোয়াইতেই আছে। আমি ঘর দিয়ে নামছি, নামে দিয়ে আর বাপে দুইটা না ফাটা লই আইছে। আমি হেই হেই আমার লাগে কইলাম, এখন আমি মিথ্যাটা কইলাম কোনানে, ও তো লাগে আনলে।
এ মেয়ে ভালোই যান, হাসামিসা কথা কইয়া গ্রামের মধ্যে পেঁচ লাগাইেন না। আপনি কি মরবেন না? যাও যাও, যেমন কোনো এসে এমনি যাও, গ্রামের মধ্যে ফাও কথা কইয়া পেঁচ লাগাইও না, তোমার নামে অনেক কমপ্লেন আছে।
মেম্বার সাহেব, কথাটা তো সত্য কথাই কইলাম, আসলে মেম্বার সাহেব আমার কথাটা মজা পাইলাম না।
ফোন দিলে কেডা আবার? হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। কেডা তুমি? চিনলাম না তো তোমারে।
কাকু আপনি আমার দেখলে চিনবেন, আমার আব্বার নাম কেতাব আলী।
তুমি আমার কাকু কাকা, তুমি তো আমার, তুমি আমার ভাইয়া কবা ভাইয়া। তোমার আব্বাই আমার নিয়ে পাই বলে বড় গলায়, সেই রাবিতে তুমি আমার বুই নাও না, তুমি আমার ভাইয়া বলো, ভাইয়া বলো।
বাহ, হ্যাঁ যাও খা বলা মনে শোনেন, আপনার একটু তরতরি মগো বাড়তে হওয়া লাগে।
এই এটা কি হয়েছে আমুকা?
মগো বাড়তে একটা ঝামেলা হয়েছে, ওই মোর চাচার লাগে মারামারি হয়েছে তো মগো বাড়ি আপনার একটু দরকার, একটু তরতরি আওয়া লাগে আমার।
তুমি যখন কইছো তখন মুই এখনই আই করতেছি, মুই বাড়িতে একটু লঙ্গিটা ফিনতে এবার আইতেছি।
আমি আনতাই মুই আব্বাল্লা কইতেছি যে আপনি আইতেছেন।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি যাওয়া লাগবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এ বেটা তুই গেলি কই?
গেলাম কই? গেলাম তো সমেত মহরির দ্বারে।
মহারিদার তোর কামটা কি?
কামটা কি এইটাই তো আপনি বললেন না? এই যে আমার মাথা, এটার মধ্যে কোনো গিলু আছে? সব গোবর গোবর। এই যে বাদুলিয়ার মারছি, ওরা দি দড়ি আইতে আছে।
আবার শুনছি মামলা করবে, অগো মামলা করার আগে মগজাই মামলা করা লাগবে।
এবারে বাদুলের কি বেশি মেরছিলি?
না বেশি মেরি নাই, অনেক সুমা দিছি, ও মোর হালাবোর দেওয়ার হয় না। আমরা যে ঠেরের দিতে পারে হ্যাঁ মনে করছেন কি মুই ছাড়ি দেবো এককালে। শোনেন আমি এমনও স্বপ্নে দেখছি লাথি মেরে বিলের কিডনি ফাটাই লাইছি, এই জুমের ঠেলা করা যাইছি।
এবারে এখন কি করবি?
কি হরমু যে হরার হরমানে আপনি ধরেন সন্ধ্যালে হাজার বিশে টাকা দিয়েন, মহরির লাগে আমি কথা কইছি, অগণ আমি একটা মামলা দিয়ে দিব, অগ জেল হইতে পারে ফাঁসি হইতে পারে। আর শোনেন সখিনের একটা ফোন দিয়েন, ওরে বাড়তে কোন হলে। আর আপনি যান কই?
আমি মেম্বার দ্বারা মেলা সালাম।
না না না, ওই মেম্বার দ্বার যাওয়া লাগবে না, মেম্বারও থাকবো পক্ষে। লন বাড়তে লন বাড়তে লন।
তাহলে হালবার তো ডাল খাতে গরুটা আনছে কাকু, তাহতে আচ্ছা আচ্ছা আচ্ছা।
আনান।
এ মজনু তুই বাড়ি আস আয়, পারলে বাইরে আয়। এ শালা গো শালা, তুই পারলে বাইরে আয়। তুই বলে মই মামুর গায়ে হাত দিছ, দেখি যাও তুই কেডা? তুই মামুর গায়ে হাতে হাতে তুই কেডা? আয় শালা গো শালা আয়। আয় তুই কি বলাইছ? আয় পাগো বাড়ি ওরাই যদি বড়াই এখানে আয় কিছু পারলে আয়, সাহস থেকে আয়। এ শালা গো শালা পারলে বাইরে আয়।
এটা দিছেন নাই এ বলটা তুই আর মেতা কোয়া কি?
তুই বলে তুই মামুর গায়ে হাত দিছ,
তাই মারছি গেতে ওই কি তোর
তোর কল যে কাটটা ফেরাই গেছে মানুষ জানো?
বলাই কয় কি এক
আবার আসতে ধরে তুই চেনো আমি পান করতেছি, একটা সমানো দালচিনি ভাত খেতে দিবি না।
তুই বলটা কয় কি? ওরে এমন সোফার মার মাকাল পিছন দিয়ে লিকুইড বেরিয়ে দি মানুষের।
কি মরে থাবর দিবি? পারলে দে,
এ ভাই মানুষের এ তোরে তোরে লইবি কে?
পারলে আর একটা মার দি থাবর। আমি তুই সয়ে যাই না, কানে উনি নাই। এ তুই পারলে রাস্তায় দিস তোর নালা শেষে ঘুরি ঘুরি করে গেলাম, মনে চেনো নাই তুই কেডা?
কেমন লাগে হালার ফালা রে, ওরে হালার ফালা তুই খা রাইস, তুই আজ খা
কি হরবি কি তুই? তুই হরবি কি? তুই হরবি দেখি। হ্যাঁ ধরো কেমন ধরো।
হালার শালা, তুই আমার বাড়ি এই তুই এখানে ওই বাঘ দাও একটা সিরিয়াল আমি ধরিয়া মানুষ চেনো আর শালা।
শোনো মা, ওই তোমার চাচা আছে না কেতাবালি, হেলা তো বিষম কারু পাচ্ছে, বিষম কারু পাচ্ছে। বর্মে আয় হ্যার হালারে মারিয়া ঠ্যাং ঠ্যাং গুড়ি গুড়ি করে দিয়েছে। এখন হ্যাগো হেরা হামলা করবে, মামলা করবে, দল পাহায় কাশি পাহায়, এরম মরে ওরম মরে, এই তালে হেরা আছে। শোনো মা, তুমি আজগুই বাড়িয়েই পারবা। আরেকটা কথা মা শোনো, ওই যে তোমার পোলাপান আছে না, ও কয়েক করে কই রেখো, হুন দিলি যেন আইয়ে পারে। আমি বাপ হইয়া যা জানি তোমার অনেক পাওয়ার মা, তুমি অগো কই রেডি রেখো। তা আচ্ছা মা, রাহিয়াম, তুমি আই পরি করলো। আচ্ছা তা ভালো থাও মা।
শোনো, এই তোমাকে ওই সালিশের লেগে আমার 3 কোটি টাকার প্রজেক্ট আমি হালাই তুই করছি, আমার 2 লাখ টাকা সর্বনিম্ন লস হয়ে গেছে। আমি কবা দেন আইসেন কে তাহলে? আইসে কে লেগে জানেন? মানে এই তোমার এই মাইকে ফোন দিয়েছে, কাজ কাম আমি হালাই তুই আই পড়ছি। এই মাইয়া যদি ফোন দেয়, ওগুলো যে আমার বউ মার্ডার হয়ে যায়, চারপাশে মানুষ যদি মার্ডার হয়ে যায়, আমি হ্যাঁ হালাই তুই আইতে বাধ্য।
যাও আনা কি কি হয়েছে কও?
কি কমো চেয়ারম্যান সাহেব, আমার কথা যদি শোনেন দুঃখের কথা, বন পুড়িয়ে যাইবে, 100 বছরের গাছ হইলেও উগলে পড়িয়ে যাইবে, কারণ আমার দুঃখের কথাই। ঘটনা হয়েছে আমার এই যে চাচাতো ভাই আসমত আলী, হ্যাঁ লাগে আমার লাগে একটা কাউর চলে দীর্ঘদিন ধরিয়া। কি লইছে কাউর চলে, হে এক মাঠ পরসা লইয়া বিভিন্ন জায়গায় লাভ হয়, বিভিন্ন মানুষের দ্বারা কয় আমার মধ্যে বলে হে জমি পাইবে।
ইয়েস কার নামে?
BS RS CS সব আমার নামে, দলিল আমার বাপ দাদা 14 গোষ্ঠীর দলিল আমার নামে।
উনি পাইবে না।
হইলে লন কথা, আমি দিনটা হইলে যাইয়া কিবার
শনিবার
না কি শনিবার মায়ের খেয়ে বললে গেছো সব, দিনটা হইলে আনবে রবিবার। আমি বাড়ির দিয়া পোলা লই গেছি ব্যাংকে কয়টা টাকা আনবো, আইলে টাইলে আছে বোঝেন না, বর্ষার দিন তো একটু লাগে, টাকা পয়সা তো ঘরে রাই না, বিভিন্ন জায়গায় চোরচা চোর। হ্যাঁ বুঝছে আমি টাকা আনতে গেছি, তা আমার বাড়ি এলায় মাইয়ে গোয়া লইয়া হে গেছে আর বইনে গো বাড়ি, হ্যাঁ গো বাড়ি কি একটা অনুষ্ঠান, আম কাঁঠাল খাওয়াইবে, এই খাইতে গেছে। আমার হালা গুয়া কয় আমার শরীরটা ভাল লাগে না দুলা ভাই, আমি ঘরে থাই। আমি কই তাই তুই থাক। এই আসমত আলীর পোলা যে মজলু, ওই ডাহাইটায়
লোভ চাই
হায় আমার হালায় ঘরে ঘুমাই রয়েছে, ওই রূপে ঠ্যাং ধরিয়া ফেরাত করে টান নিয়া নামাইয়া পাঁচরাইছে, চুবাইছে, আরো কি কি কহনছে এখন আর মুখ দেহ নেন। মনু তুমি কও।
শোনেন চেয়ারম্যান সাহেব, মুই ঘরে হইয়া রইছি, এবারে মজনু উদান আইয়া একটা সিক দেছে, সিক দেওয়ার পরে টিনের এক ছোট ফুটো আনলে, এরপর ওই দিন মোর ফেরাত করে টাইনে বাইর করে হেলাইছে। এরপরে মুই আর কিছু করতেন না, সহি দেখি জুনিক ফুটতে গেছে। এরপর মোর উড়াইয়া ফেরাত করে একটা পাসার দেছে, পাসার দেশ পর মোর পেডা ফুটি আতুরি হ্যাঁ সব বেড়ে ছিটতে গেছে। আর কলজের থলি টলি চেয়ারম্যান হ্যাঁ দেই না হইল গেছে, বাইজে রইছে। আর কিডনি তো খবরই নাই, হ্যাঁ খুঁজে পাই না।
না বেটা, অবশ্যই কথাবার্তা কওয়া দশ বেটা, কিডনি মিডনি না পেলে তুই বলিস কেমনে?
ওষুধ খাওয়াইছে, ওষুধের তেজে বাইসে আছি।
হ্যাঁ ভাই কেতে পারবি আমাকে কোন দিও দান কথা কয় আমি কোন
আমার এই মাইয়ে ডাক্তারের লাগ কথা কইছে, আমার এবার ফোন দিয়ে কয় কি আব্বা মামুর যে অবস্থা, মামুর অন্তত 37 কেজি রক্ত লাগবে, ডাক্তার লিখে দে, সেই রক্ত তাড়াতাড়ি ম্যানেজ করা লাগবে।
তখন কি তোমার গায়ে ওজন কয় কেজি মনে?
আর ওজন হইলে যাইয়া আমি মাপছিলাম এক ফির, মনে হয় 47 কেজি আছে এখন।
না খারাপ কার না, 47 কেজি মানুষের এবার 35 কেজি 30 কেজি রক্ত লাগবে।
37 কেজি।
37 কেজি রক্ত লাগবে।
হয় হয়।
বাবা বুঝি, হ্যাঁ ঠিক আছে।
চেয়ারম্যান সাহেব মোর একটা কথা, মোর এই নিরহ ভাইদের যে এরম করে মারছে, এর লেজ্জু বিচার যদি না পাই মুই এই গ্রামে একজন আরো শান্তি থাকতে দিব না।
শোনেন কাকু,
কাকু না কাকু না, ভাই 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 ভাই।
আচ্ছা যাই হোক শোনেন, ওই মজলুর যদি আমি হাতের দ্বারা পাই ওর আমি এমন শিক্ষা দিমু, ও আমার মামুরে যেমন মারছে, যদি ওর শিক্ষা দিতে না পারছি তা আমার নাম লাইলি।
তোমাকে রিপোর্ট টিপোর্ট সাক্ষীটা কি সব আছে ঠিক মতন?
সব আছে চাচা, হাসপাতাল উচি শেষপাতাল পর্যন্ত যত ডকুমেন্ট সব মুখধারে আছে।
শোনেন চেয়ারম্যান সাহেব, আমার দ্বারে পোস্টমর্টমের রিপোর্টটা পর্যন্ত আছে, কারণ আমি ওকে শিক্ষা দেওয়া লাগবে।
ওর শালা বসালা আমার আছে না, আমি কিরা আমি এলাম পাঙ্কু দিশাম ধরিয়া ফররাত খাইছি গেলাম।
থাক বাবু, তুমি বেশি উঠলেই পড়িও না। দেখতেছি ঘটনা হয়েছে এখন চেয়ারম্যান সাহেব সবই তো আনমে হনলেন, এখন আনমে আমার এই সুষ্ঠু বিসর্গ করিয়ে দেবেন, এই আমি আনমের দ্বারে আর্জি করলাম।
যাই হোক, আমি সুস্থ বিচারই করবো। এখন যেহেতু মেম্বারে আছে, মেম্বারে তুমি এই বিষয়টা একদম পারফেক্টভাবে করে দিও।
না, আমি কি বিচার করবো? আমি আগে বিচার করতাম না চেয়ারম্যান সাহেব। মানে এরা এই ফ্যামিলি আর ওই ফ্যামিলি, দোনো ফ্যামিলির কথাবার্তার কোনো মিল নেই। এরা হ্যাঁ করে মারছে, ওই ফ্যামিলি কে করে মারছে, এরা যে মারছে এত দেখাই যায়, বুঝতে পারছেন? আমি এই বিচার করতে পারবো না।
তুমি করো, তুমি যদি না পারো হ্যাঁ আমি দেখবো মানে, আর যদি কাল নাই পারো তাহলে তুমি আমার একটা ফোন দিও, বুঝছো? তুমি আর আমি ধরে দুইজনে আর সোদা বানাই গেলাম মানে, তীরের না সোদা বানাই গেলাম মানে। যাই হোক, আমি তাহলে যাই,
আচ্ছা দৌড়িয়াল তো রান দিও না, খাইয়ে লইয়ে যদি যাইতে যারা আছে
ভালো থাও।
তো যাই।
কাউকে দিয়ে এলাম।
এলাইলে তুই মোর বলাস ক,
বলাইছি তো কামের লাগে, আপনার কি সাদে বলাইছি?
কি কামটা কি ক?
আপনি আমার মামুর মারছেন কে?
হেইয়ের লাগে আমার বলাইছো না অন্য কোনো কাম আছে এই ক?
অন্য কোনো কাম নাই, আপনি আমার মামুরকে হাত দিচ্ছেন কে?
তা আর দেবে না, তোর মামু কি করছে তুই জানো?
কি করছে আমার মামু?
হ্যাঁ, তাই তোর মামুদের জিজ্ঞেবি।
মামুর তো যেখানে কেস মজলু ভাই, আপনি আমার মামুরকে হাত দিতে পারেন?
এটা কোনো কথা? আমার মামুর গায়ে হাত দিতে পারেন কে? তোর মামুর গায়ে হাত দিতে পারবো না কি হয়েছে?
কে গাড় জোরে চলবেন সবসময় আপনারা? হেলে কি আমার মামুর আপনি ওরা মারবেন?
এ মার মুড় হরমু কি, তোর মামু যে মোর সামনে আইয়ে চাইনিজ ছুটাইছে, হ্যাঁ শুনতি তোর তাহলে গরম হয়ে যেতে।
তার লোক আমার সামনে আমার বাহার দার নালিশ দিতেন, আপনি হেলে আমার মামুর উল্টে পাল্টে ওরা পিটাইবেন, ওরা মানুষের মানুষে মারে।
তোমার বাহের দ্বারে নালিশ করতাম, আর তোমার বাহে যে কচুটা করতে আমার ভালো জানা আছে।
মজলু ভাই যা করছেন করছেন, ভালো করছেন, কিছু কইলাম না এখন তো আমি এখনো কইলাম ভালো হয়ে যান। আমি যদি ধরি তা কিন্তু দুনিয়া পাতার জলে থাকবেন আপনার।
কে কি দেখাবি, কি দেখাবি কি কদি? আচ্ছা তো খালি মোর সাড়ামি আর আছে কি?
মোর সাদা মিটে না ভাই, এখনো কইতেছি আপনি যে মোর মামুরে মারছেন না, এই মাইরে মার মোরা দিমে মাইরে আপনার খাওয়া লাগবে, মনে রাখেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তোরা যে কাল মারবি আনে সেকাল মোরা মার খাই আমু আনে। যত সব আগল ছাগল।
আছে খালি কত পাগল ছাগল চেয়ারম্যান মোর হাতে আছে, কি হরা লাগে আমি ভালো জানি।
এই লিসে, তুই এবারে ওকে কোনো কোনো
হ্যাঁ তা না মুই মন করে আউ না
তুই মামাক বারে আমি এইবারে এই ক্রিমিনাল বুদ্ধি শেষ না?
কি ক্রিমিনাল বুঝতেছি?
তুই এইবারে এই বুদ্ধি শুদ্ধি দাও ঘন ঘন, এইবারে এই হুডুর হুডুর হর, তোরা জানে এইবারের যত সীমানায় আমি না দেই তোরে কই দিলাম আমি।
এটা কথা হয়েছে, আইলে কি করবেন আপনি?
কি করবেন? তোর সোপার দিয়ে কানের বেলাটা কিন্তু ফাড়াই গেলাম আমি।
আপনি সুপার দেবেন আর মানুষ কি বই দেখবেনি?
তোর সুপার দিলে কি হইবে? তোর সুপার দিলে কি হইবে?
ও কি ও কি আর কে কে মারছেন মোকে দেখাই দিব আনে।
জানা এন দিয়া। ও দেখাই দিবেন পাতালিঙ্গ আলার ফালা।
হ্যাঁ হ্যাঁ
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাকে বাড়ি একটু যাওয়া দরকার।
কি লিগে?
আপনার একটু নালিশ আছে আমার।
নালিশ করবা? তোমার মাইয়ে কি আইছে?
হ্যাঁ হ্যাঁ, আমি ফোন দিয়েছিলাম, ভাই আইবেন।
ভালো, কি এসি কি কও?
শোনেন একটা কথা, আমার এই পোলাগুয়া রাস্তায় যে যাওয়া ধরছে, ওই যে কেতাবালির হালা আছে না, ডাকাত হয়, ওটা পকেট মারে, এটা আমি শিওর। যাওয়া ধরছে বা টাইম নিয়ে ওরে শেষ শেষ বাড়ি লয়ে গেছে। হান্দানের পরে কেতাবালি, কেতাবালির পোলায়, কেতাবালির হালায়, হ্যার বউ মাই 15 জনে জন্মের কোফান কোফাইছে আমার পোলাগুয়ার।
অকান গীতে কোপাইছে না কই?
আমি ডাক্তার দেখাই আর সুস্থ করে লাইছি না, 3 মাস হলে হাসপাতাল, 3 মাস এই বাগনি আনলে লগে যে কি দেন।
হয় ডাল চিনি খাইতে না, শরবত মনে হয় ডাল খাই গেলাই।
না না, কি 3 মাস মারামারি হইলে 2 দিন আগে, 3 দিন আনবো তো হইলে না, এর মধ্যে আমার 3 মাস হয়ে গেছে।
হ্যাঁ আপনি কইতে পারেন, ডাক্তার কইছে অসুস্থ হইতে 3 মাসই লাগবে, আর আমি ডাক্তার দেয় দেখার রিপোর্টে 3 মাসই লেহাই আছি। এই ভাগ্নে সাক্ষী, ভাগ্নে 3 মাস হলে লগে।
হয় কাকু, 3 মাস মই মজনু নেবাই লগেই আনলাম, নে ভাই ভাত খাইতে না, একক তো ভাত খাইলে তিন তো খাইতে বিড়ি, বেদিকে বেদিকে হুত হসে।
তাই আমরা বাবা হইলে না মারামারি 3 দিন, তার মধ্যে 3 মাস বানাই গেলাইছে। ফালতু কথা বাদ দাও, তোমাকে ওই দুইটা ফ্যামিলি, দোনার তাউরাশ ফ্যামিলি, দোনো গ্রুপে মিথ্যে কথা কাও। আমার সামনে নির্বাচন আল্লাহ জানে, আমি তোমাকে হয়তো এই মিথ্যে কথার তলে পড়ে আমি মরিনি করতে না। আর হনো আপনার মাইয়ে এলে আমার একটু খবর দিয়েন, আমি বাড়ি আই একাল সবার কথা শুনে মনে একাল সুন্দর মতো বিচারটা করে দেবো না। তো আমি এখন যাই। আচ্ছা, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
এই ইলিয়াস, তুমি বাসায় আসো।
ঠিক আছে আপু, আইছিস।
কতদিন পর গ্রামে আসলাম, ভালোই লাগতেছে।
হ্যাঁ, গ্রামের মতো তো গ্রামই।
ওকে আব্বা, তাড়াহুড়ো যান কই?
তারা হরে হরে যাই কলাভাড়া যামু, কলাভাড়া যামু মামলা করতে।
কলা পাড়া কি?
অগ যদি শিক্ষা না দি তাহলে ওরা ঠিক হইবে না। এখন উল্টো বিলে তোর মামুরে মারছে, হেই এর মধ্যে ওরা আমাকে নামে উল্টা মামলা দিছে। মামলা দিয়ে আমাকে এই যে ভোগান্তিটা করছে, আমার প্রায় 45,000 টাকা গেছে। চেয়ারম্যানের দিস 15,000, তারপর আবার ওই দারোগারে আমি গোপনে পাঠাই দিছি মনে করো 30,000। কারণ এবার আর তো একটু খরচ মরজ আছে, এবার তো ঘুষ খায় না। এখন অগনামে মামলা দিতেই হইবে।
মামলা দেবেন, চেয়ারম্যানের লাগে আলাপ সালাপ করছে?
চেয়ারম্যানের লাগে আলাপ করছিলাম, এখন চেয়ারম্যান যে বুদ্ধি দেয়, হে বুদ্ধি দিলে বাবা দেই একটু জানি কেমন কেমন হয়ে যায়। হে কয় কি জানো, চেয়ারম্যান কয় ওই তোর মামুরে মারিয়া হেয়ে পর অগনার মার্ডার মামলা দেয়।
কি কয় চেয়ারম্যান? না না না, এই কাম করা যাইবে না। আমি কোন কি মাই এই তো সাপোর্ট করবেই না, মাই দিয়ে আবার এই রুলটা হয়ে যাইবে।
হয় আবার এ ফেলাস হয়ে করে যদি দেয়, যদি তোর মায়ের উল্টো সাক্ষী দেয় আবার মগো দুই বাপর ফাঁসি হয়ে যায়।
তাহলে মাই এই যদি ফ্লাশ করে দেয় এবার দৌড়ন লাগবে বাগান বাগান।
দরকার নাই, আমি আমার এক পরিচিত উকিল আছে, হ্যাঁ লাগে আমি কথা কইছি, আমি টাহা লইছি, আমি মামলা যাই, তুই এদিক খেয়াল রাখিস, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ওই বুঝজন্য করেন, যা করবেন বুঝে করবেন।
হ্যাঁ হ্যাঁ, তা আমি যাই, বাড়ির দিক খেয়াল রাখিস। তোর মায়ের কইছি আমি আই পড় মনে, আমি এখন আমি অরেন করাইয়া লগে লগে হাতে হাতে লইয়া মান্য এবার পুলিশের দিয়ে লগে লগে কয়টার ধরামো।